এই দুইটা ডিজাইন পড়বে আপনার চার কুচি পিস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ।
চার কুচি। আচ্ছা,
এই যে এটা পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা করে এটা সরি, এই যে চোদ্দশো পঞ্চাশ।
একদম। আচ্ছা,
জি, এই একটা আছে, এগুলো পড়বে আপনার ষোলোশো টাকা করে।
ষোলোশো করে।
এই যে এখন কিছু দেখাইছে পদ্মা সেতুর মধ্যে, বাংলা পদ্মা সেতু দেখছেন, এখন আমি চাইনিজ পদ্মা সেতু দেখাইতেছি আপনারা।
পদ্মা সেতু কোন কি ভাই?
জি ভাই, এটা ডুয়েল পিঠের ভিতরে দেখছেন, হ্যাঁ, এগুলো পড়বে আপনার এগুলো পড়বে উনিশশো পঞ্চাশ টাকা করে আপনার।
টুয়েলভ ফিটের মধ্যে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
আমি এখান থেকে দিয়ে এখান থেকে আমার নামাই দিছি সেটটা,
মানে একদম মানে রাজকীয় ডিজাইন।
একটা রাজকীয় ডিজাইন, খাজীয় ডিজাইন। এটা করছি আমরা একটা কলি হিসাবে, একটা ফুলের লগে ম্যাচিং করে বানাইছি আমরা, ঠিক আছে।
পলিশ। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা একটু বাড়তি আছে ভাইয়া, এটা পড়বে আসবে।
কেমন ভাই?
এই একটা শাড়ির ডিজাইন দেয়, অনেক আপুদের চাহিদা, এগুলা অনেক চাহিদা ছিল এক সময়ের মধ্যে, তারপর আপনার মাল শেষ।
আচ্ছা, ওরে ভাই,
এই আরেকটা ডিজাইন আছে ডুয়েল পিটের ভিতরে, দেখছেন সিগিন কালার, পিছনে ডুয়েল পিট।
ওরে ভাই, ডুয়েল পিট। আচ্ছা,
এগুলো পড়বে একটা করে কালার আছে। আপনি দোকানে আসলেন আমি দেখাই পারম, ভিডিও কল দিলেও আমি দেখাই পারম, যেভাবে চান।
মানে কি ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন ভাই।
হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন এই ডিজাইনটা। এই যে আমার এখানে নেটেরও কালেকশন আছে, অনেক আপুরা চায় একটু টুইন ভাবে ব্যবহার করতে, তার জন্য নেটের কালেকশন রাখছি অনেকগুলো।
ওরে ভাই, একদম অসাধারণ ডিজাইন।
এখান থেকে আমার নেট শুরু হচ্ছে যে আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আল্লাহর রহমতে আঠারোশো।
এগুলো চেঞ্জ হয়ে যাবে
লুকটাই চেঞ্জ করলে ভাই, ঘরের সৌন্দর্য হচ্ছে আপনার পর্দা ভাই।
অবশ্যই।
আপনি যেভাবে ইউজ করবেন, পর্দা যদি দামি হয় আপনি বোঝা যায় ঘরটা কিরকম লাগে, স্ট্যান্ডার্ড লাগে জিনিসটা, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড।
এই একটা কালার, এই একটা কালার, এই দুইটা ডিজাইন পড়বে আপনার চার কুচি পিস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে, উনিশশো পঞ্চাশ।
চার কুচির পিস উনিশশো। আচ্ছা,
এই যে এটা পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা করে এটা।
একদম ইউনিক ডিজাইন।
জি, এটা শাইনিং বডি, এই যে চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা,
জি, এই একটা আছে, এগুলো পড়বে আপনার ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা।
ষোলোশো করে।
এটা কিন্তু শাইনিং বডি ভাইয়া, এটার মধ্যে আপনার তিন চারটা ডিজাইন আছে, ভিডিওর সামনে দেখতে চান আপনার, আমি বডি দেখাবো এটার তিন চারটা ডিজাইন আছে, এগুলো পড়বে আপনার হলো ষোলোশো টাকা করে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ ভাই, তারপর
হ্যাঁ, এই যে এখন কিছু দেখাইছে পদ্মা সেতুর মধ্যে, বাংলা পদ্মা সেতু দেখছেন, এখন আমি চাইনিজ পদ্মা সেতু দেখাইতেছি আপনারা।
পদ্মা সেতু কোন কি ভাই?
জি ভাই, এটা ডুয়েল পিঠের ভিতরে দেখছেন, হ্যাঁ, এগুলো পড়বে আপনার এগুলো পড়বে উনিশশো পঞ্চাশ টাকা করে আপনার, মাত্র উনিশশো পঞ্চাশ।
টুয়েলভ ফিটের মধ্যে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? মাত্র উনিশশো পঞ্চাশ করে। আচ্ছা,
এটাও সেম প্রাইস উনিশশো পঞ্চাশ। এখন একটা ডিজাইন দেখা বড় ভাই, এই দেখেন পর্দার ডিজাইন দেখছেন, দেখছেন শেডটা কিভাবে উঠেছি আমি, এখান থেকে দিয়ে এখান থেকে আমার নামাই দিছি শেডটা।
আরে ভাই, এদিকে তো ডিজাইনের মেলা ভাই, মানে একদম মানে রাজকীয় ডিজাইন।
একটা রাজকীয় ডিজাইন, খানদানি ডিজাইন, এক পেয়ারের জন্য আপনার এক জানলার জন্য ম্যাচিং করা জিনিসটা, এক জানলার জন্য পড়বে আমরা এগারোশো টাকা, কি হয় এগারো হাজার, কিন্তু না ভাই আপনার ভিডিও যেটা দিয়ে আসবে পাঁচশো টাকা ওনারা করবো, দশ হাজার পাঁচশো টাকা পড়বে এক জানলার জন্য।
এগারো হাজার দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, এই যে লেস, লেস লাগাই দিব, উপরে শার্টিং বর্ডার দিয়ে দুটা ম্যাচিং করে দিব, দেখেন যেভাবে চাবেন ওভাবে দিব, সব কমপ্লিট করা আপনি দশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা, দশ হাজার পাঁচশো যেভাবে নেন।
মানে যেভাবে আছে এভরিথিং সব কমপ্লিট করে। আচ্ছা, তার
এই আরেকটা বড় দেয় বেলভেটের ভিতরে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ভেলভেট আঠারোশো পঞ্চাশ সেম প্রাইজের মধ্যে।
হ্যাঁ, এটা পড়বে সেম প্রাইসের মধ্যে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর ওরে ভাই, আরেকটা ডিজাইন ভাই,
জি, এই আর একটা রাজকীয় ডিজাইন, এটা করছি আমরা একটা কলি হিসাবে, একটা ফুলের লগে ম্যাচিং করে বানাইছি আমরা, ঠিক আছে?
চল্লিশ। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা একটু বাড়তি আছে ভাইয়া, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা এটা, ঠিক আছে?
কেমন ভাই?
এই দেখেন ভাই একটা রাজকীয় ডিজাইন দেখাইতেছে আপনাদের, সেই আর শেডের ভিতরে দেখছেন কফি কালার দেওয়ার সুন্দর একটা লেস করে বানাইছি আমরা।
আচ্ছা, এটা যদি অন্য কালার দিয়ে কাস্টমাইজ করে দিতে পারবেন?
এ অন্য যে কোনো কালার দিয়ে আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি মন চাই যে এটার মধ্যে বানাইতে, এটার মধ্যে বানাইতে পারবেন।
দিবেন? হুম,
যদি মন চায় পাশেটার মধ্যে বানাইতে, তাও মন চাইলে বানাইতে পারবেন আপনি।
দিতে পারবেন।
যে কোনো পর্দার সাথে কম্বিনেশন করে বানাইতে পারবেন আপনি।
কত রাখতে পারবেন?
এটা বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাইয়া?
যা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার লিগা ইনশাল্লাহ ভাই, আপনি খালি আসেন।
দিবেন? আচ্ছা, তারপর
জি, এই যে এটা দেখেন,
আরে ভাই, আরেকটা ডিজাইন,
এটাও আর একটা ভাই, এগুলো চলতেছে ভাই মার্কেটে, এগুলোই চলতেছে এখন মার্কেট না ভাই, একমাত্র মামুন পর্দা গ্যালারিতেই পাইবেন আপনি।
মানে এগুলো এখন ট্রেন্ডিং আছে, কাস্টমার চাহিদা অনুযায়ী আপনারা, কাস্টমার চাহিদা অনুযায়ী আপনারা দিতেন।
ট্রেন্ডিং এ কাঁপতাছে ভাই এগুলো, কাস্টমার চাহিদা অনুযায়ী বানায় রাখি ভাই, যেমনে চাই অমনে। এই দেখেন, এটাও সেম প্রাইসের মধ্যে আসবে আপনার বারো হাজার টাকা,
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আসবে। এই একটা শাড়ি ডিজাইন দেয়, অনেক আপুদের চাহিদা, এগুলো অনেক চাহিদা ছিল এক সময়ের মধ্যে, তারপর আপনার মাল শেষ হওয়ার কারণে আমরা দিতে পারি না, আবার নতুন ভাবে চলে আসছে এগুলো।
আচ্ছা, ওরে ভাই,
এটা পার্পেল কালারের মধ্যে শাড়ি ডিজাইন, এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে, মাত্র ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে ভাই, এত কমে।
এত কমে ভাই, চাইনিজ পর্দা মাত্র পানির দামে দিতেছে আমরা।
কালার কয়টা আছে ভাই? কালার কয়টা আছে?
কালার আছে আপনার দুই থেকে তিনটা কালার আছে এটা, দুই থেকে তিনটা কালার আছে এটা।
দুই থেকে তিনটা কালার। আচ্ছা, তারপর
জি, এই একটা ডিজাইন দেখেন ভাই,
ওরে ভাই, কি ডিজাইন দেখাইলেন ভাই,
দেখছেন? হ্যাঁ, রাজকীয় ডিজাইন ভাই, সি গ্রেডের ভিতরে আলপনার ডিজাইন ভাই। এটা এটা যত অন্ধকার রাখবেন এই জিনিসটা আরো তাড়াতাড়ি ফুটবে আপনার, ঝিকিমিকি করবে জিনিসটা।
চিকিমিকি করবে। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
সবচেয়ে কমে দিন ভাই এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম চোদ্দশো পঞ্চাশ।
দিবেন? দিবেন?
হ্যাঁ ভাই, এই আরেকটা দেখেন,
আচ্ছা, তারপর ওরে
এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা,
চার কুচির পিস দুই হাজার পঞ্চাশ টাকা, চার কুচি দুই হাজার পঞ্চাশ।
চার কুচি
এই দেখেন দুই হাজার পঞ্চাশ, সেম ডিজাইনের।
দুই হাজার পঞ্চাশ।
জি, এই আরেকটা ডিজাইন দেখাইতেছে ভাই,
আচ্ছা, ওরে ভাই, কি ডিজাইন এগুলো, কেমন
দেখছেন? খালি স্ক্রিনশট লয়ে খালি পাঠান ভাই, স্ক্রিনশট মেরা খালি পাঠান।
কেমন প্রাইস এগুলো?
এগুলো পড়বে আপনার চোদ্দশো টাকা করে, মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো করে। আচ্ছা, তারপর
ব্ল্যাক আউট চোদ্দশো টাকা মাত্র। এই একটা ভাই দেখেন শেডের ভিতরে এটা,
ওরে ভাই, শেডের মধ্যে
হ্যাঁ এটা পড়বে আপনার আঠারোশো টাকা করে।
কয় কুচি? চার কুচি এগুলো, চার কুচি।
হ্যাঁ চার কুচি। আর ভাই চার কুচি ছয় কুচি, চার কুচি থেকে যদি ছয় কুচি নিতে চাই আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যে কয় কুচি লাগে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা দেখেন আপনি।
ওরে ভাই, অসাধারণ ডিজাইন ভাই, বেলুন ডিজাইন,
জি হ্যাঁ, এটা বেলুন ডিজাইনের মধ্যে, ঠিক আছে? জি, এটা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে। এই আরেকটা ডিজাইন উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
এই আরেকটা ডিজাইন আছে, ডুয়েল পিটের ভিতরে দেখছেন সিগিন কালার, পিছনে ডুয়েল পিট, এগুলো পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা করে আপনার।
ওরে ভাই, ডুয়াল পিস। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও দেখেন সেম প্রাইসের মধ্যে দুই হাজার পঞ্চাশ।
জি আচ্ছা, তারপর সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
জি, এই দেখেন ভাই, অনেক চাহিদামূলক একটা প্রোডাক্ট ভাই, ভাইরাল প্রোডাক্ট, ইউনিক একটা ভাব আছে এগুলোর ভিতরে ভাই, সিম্পলের মধ্যে ইউনিক ভাব আছে।
একদম ইউনিক একটা ইউনিক একটা ডিজাইন। আচ্ছা,
এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, এত কমে এটা, মানে ইউনিক ডিজাইন, তাও বারো হাজার বারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ তো কমে ভাই, ইউনিক ডিজাইন দিয়ে ভাই বারোশো পঞ্চাশ টাকা কমেই যাচ্ছি। এই দেখেন বারোশো পঞ্চাশ, এটার মধ্যে কালার আছে ভাই পাঁচটা, পাঁচটা কালার আছে এটার ভিতরে, খালি আহেন আর কালার দেখাউন ভাই।
বারোশো পঞ্চাশ, পাঁচটা কালার। আচ্ছা,
এই দেখেন আর একটা এক কালারের মধ্যে ভেলভেট ডিজাইন, পিছনে আপনার টু ইন ওয়ান কাপড়, two in one কাপড়।
ভাই two in one, মানে দুই পিস
এগুলো পড়বে বাইশশো টাকা করে পার পিস ভাই, বাইশশো টাকা করে।
বাইশশো। আচ্ছা,
জি, এই পর্দাটি কোনো জায়গায় খুঁজে পাইছেন ভাই? খালি একমাত্র পাবেন হলো মামুন পর্দা গ্যালারিতে।
একদম ইউনিক।
ইউনিক কালেকশন, পার্পেলের ভিতরে শেড কালেকশন, একমাত্র ইসলামপুরের ভিতরে মামুন পর্দা গ্যালারিতেই পাইবেন এই প্রোডাক্টটা, আর কারো কাছে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনি একুশশো পঞ্চাশ টাকা করে, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, গম বডির মাল মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। তারপর এটা বারোশো পঞ্চাশ টাকা। কি বল ভাই, এত কমে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, তারপর সেম প্রাইস। আচ্ছা
এই যে এটা লন ভাই
ভাই, কি দেখাই, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা করে ভাই, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই আরেকটা লন ভাই,
এটা কত ভাই?
এটাও পনেরোশো পঞ্চাশ ভাই, এটাও পনেরোশো পঞ্চাশ, যেভাবে চান।
এটা পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কালার কয়টা?
এটার মধ্যে কালার আছে ভাই, তিনটা কালার আছে এটার, তিনটা কালার আছে।
তিনটে কালার।
এই যে পেজ দেয়, বিস্কিট কালার দেখালাম, পেজ কালার দেখালাম, এটার মধ্যে আরো কালার আছে আপনার, আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, আরো কালার আছে। আচ্ছা,
দোকানে আসলে, সরাসরি দোকানে আসলে আমি দেখাইতে পারবো ভাই। অনেক ভাই প্রবাসীরা আছে বুঝছেন, প্রবাসী ভাইয়েরা আছে, আমাদের বিশ্বাস করতে চায় না।
ওরে ভাই,
আমি বলি কি আপনি আমাদের বিশ্বাস করে দেখেন, কোনোভাবে ঠকবে না ইনশাল্লাহ।
আর সরাসরি ভিডিও কলের মাধ্যমে তারা দেখতে পারবে, দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে আমার দোকান দেখবেন, আমার দোকানে ভিজিট করবেন, যেভাবে মন চায় আপনি চৌষট্টি জেলায় মাল বানাইতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, হোম ডেলিভারির সুযোগ আছে আল্লাহর রহমতে।
ঠিক আছে, এটা কত প্রাইস?
জি, এটা এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। জি, তারপর ওরে ভাই, ইউনিক একটা ডিজাইন,
এলান হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা, এটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে একটু কমের মধ্যে আছে, এগুলো পড়বে আপনার চোদ্দশো টাকা করে, চোদ্দশো।
চোদ্দশো।
এই একটা কফি কালার আছে, দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে।
বলেন কি ভাই, ওয়াও, মানে একদম রাজকীয় ডিজাইন ভাই এটা।
হ্যাঁ, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা কি এমব্রয়ডারি করা ভাই?
এমব্রয়ডারি করা ভাই, এই দেন সামনে দেন, এই দেন এমব্রয়ডারি করা। এটা পার্পেল, এই যে একটা হলো পিঙ্ক কালার, এটার মধ্যে গোল্ডেন আছে, আপনার ইয়া কালার আছে, সবুজ কালার আছে এটা।
আচ্ছা আচ্ছা,
জি, এই একটা ফুটবল ডিজাইন দেখাইতেছি ভাই, এটা পড়বে তেরোশো টাকা করে, তেরোশো টাকা।
কত বলেন কি ভাই, এত কম?
হ্যাঁ দেন মোটা ভাই, দেন ব্ল্যাক আউট কাপড় মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায়।
দুইটা তিনটা কালার আছে, তেরোশো টাকা অনলি, তেরোশো টাকা অনলি।
আচ্ছা, তেরোশো টাকা অনলি।
চার কুচির পিস মাত্র তেরোশো টাকা। আর এই একটা প্রোডাক্ট দেন ভাই, দেখছেন প্রত্যেকটা কলির মধ্যে শাপলা শাপলা মিলাই দিচ্ছি, দেখছেন?
ওরে ভাই, কি ডিজাইন! এটা কুচি কয়টা ভাই? চারটা, চারটা।
এটা কুচি হবে চারটা, আপনি কেউ ছয় কুচি নিতে চান কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই, আমার সাথে যোগাযোগ করলে সমস্যা নেই।
কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, ছয় কেজি দিতে পারবে।
হ্যাঁ ছয় কুচি পারবো। চার কুচি পড়বে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, চার কুচি উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন আছে? উনিশশো পঞ্চাশ। আচ্ছা, সেম ডিজাইন কিন্তু কালার আলাদা।
সেম, হ্যাঁ কালার আলাদা ভাই, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছয়টা তিনটা চারটা করে কালার আছে। আপনি দোকানে আসলেন আমি দেখাই পারব, ভিডিও কল দিলেও আমি দেখাই পারব, যেভাবে চান।
মানে কি ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন ভাই,
হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন এই ডিজাইনটা, এই যে ঝুমঝুম ডিজাইন, এটা ঝুমঝুম, এটা যে কোনো পর্দার লাগে আপনি লাগাইতে পারবেন, যে কোনো পর্দার লাগে।
একদম অসাধারণ। আচ্ছা, যে কোনো জায়গায়। আচ্ছা,
এই দেখেন একটা কলি ডিজাইন দেখাইতেছে আপনাদের, এটা পড়বে আপনার সতেরোশো টাকা করে পার পিস, চার কুচি সতেরো সতেরোশো টাকা, চার কুচি সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা, চার কুচি। আচ্ছা, ওয়াও, এটা ষোলোশো পঞ্চাশ।
এটাও পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ এটা। জি
আচ্ছা, তো আসলে অনেক কালেকশন আমরা দেখলাম, কারণ কালেকশনের কোনো শেষ নাই।
হুম
যদি আমরা হ্যাঁ
কালেকশন ভাই শেষটাই ভাই। এ দেন আমার এই সাইড থেকে শুরু করে এই সাইড, আমার ডাইনে বামে খালি পর্দার পর্দা ভাই, পর্দার পর্দা, সারাদিন শেষ কথা।
পর্দার পর্দা যদি সব আমরা দেখি সারাদিনে কিন্তু শেষ হবে।
আমার কাছে নেটেরও কালেকশন আছে, নেটেরও কালেকশন আছে।
নেটের কালেকশন আছে।
যদি বলেন নেটে কালেকশন আমি দেখাই দিই, এখানে আসেন, নেটে কালেকশন দেখাই আমি দুইটা।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা নেটের কালেকশন আমরা দেখি একটু।
এই দেখেন ভাই, আমার এখানে নেটেরও কালেকশন আছে।
ওরে ভাই,
অনেক আপুরা চায় একটু টুইন ভাবে ব্যবহার করতে, তার জন্য নেটে কালেকশন রাখছি অনেকগুলা।
একদম অসাধারণ ডিজাইন,
এখান থেকে আমার নেট শুরু হচ্ছে যে আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আল্লাহর রহমতে আঠারোশো পর্যন্ত আছে আমার নেট, শুরু করে আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, যেভাবে চান।
মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা, ডিজাইন তো মাথা নষ্ট করার ডিজাইন ভাই,
এই দেন ডিজাইন গুলো দেখেন ভাই, এই দেন ডিজাইন গুলো। নেটের প্রাইস গুলো বললাম না, ঠিক আছে?
মানে
আপনি ইনবক্সে টেক্সট দেন, আমি ঠিকই নেটের প্রাইস গুলো দিয়ে দিব।
মানে কি নাই, মানে এমন কোন ডিজাইন যে নাই যে মামুন পর্দা গ্যালারিতে নাই।
নাই জি
তো অনেক কালেকশন দেখলাম।
জি ভাইয়া,
তাহলে শেষ কথা হচ্ছে আপনারা সারা চৌষট্টিটা জেলায় কি ডেলিভারি দেন?
চৌষট্টি জেলায় আপনি যেভাবে বলেন সেভাবে ডেলিভারি দিই।
আচ্ছা, তো আমরা শেষ করার আগে আবারও লোকেশনটা জানিয়ে নেব।
হ্যাঁ জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ইসলামপুর নবাববাড়ি পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের পিছনে, নিউ মামুন পর্দা গ্যালারি। এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন, আমার ভাই ব্রাদার কতটি আছে এখানে সবাইকে পাবেন আপনি। জি, জোড়া ভাইয়া আইসেন।